নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আপনাদের কমেন্ট দেখে আমি কিন্তু আপনাদের পুরো ভিডিও ওয়াচ করে দেবো, ঠিক আছে? আমি সেটা প্রত্যেকদিন করে থাকি। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর দেখতেই পেলেন আমি তো ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি ওদেরকে বিস্কুট দিয়ে দিয়েছি তার আগেই। আর তারপরে বিছনাগুলো তুলে নিলাম, রোদে দিয়ে দিচ্ছি। এই কারণে আমার আরও ওপরে থাকা। শীতকালে ওপরে শোয়ার মজাটাই আলাদা, কারণ ও শীতকালে ওপরে শুলে খুব মানে অনেক কাজ কমে। এইগুলো সব রোদে দেওয়া হয়। প্লিজ না টেনে ভিডিওটা পুরো দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। এই যে ওদের ভাত আর মাংসটা চাপিয়ে দিলাম, ভাতটা গরম করতে দিলাম কড়াইয়ে করে, আর মাংসটা চাপিয়েছি। মাংসের সবজিগুলো এখন কেটে দিলাম, তাই জন্য একটু টাইম লাগবে, কিন্তু ওরা তো ধৈর্য ধরে না, প্রচণ্ড হুটোপাটা করে। আর এই যে এখন ঝুড়িটা ধুয়ে নিচ্ছি, তো মাংসটা সেদ্ধ হয়ে গেলে, ভাতটা গরম হয়ে গেলে ওদের খেতে দিয়ে দেবো।
এই যে এখনও ওদের মাংসটা সেদ্ধ হয়নি, সেজন্য দিতে পারছি না। ভাতটা খুব গরম, দেখো তুললাম এখন, একটু ঠান্ডা হোক, নাহলে তো মাখা যাবে না। মাংসটাও সেদ্ধ হোক, সবজিগুলো সেদ্ধ হোক, তারপরে দিচ্ছি। আর তার মধ্যে দেখো ভুলু কোথায় গেল আমার? ভুলু, ভুলু বাবা, ভুলু বলতেই ভুলু সাড়া দিচ্ছে, ম্যাও ডাকছে, ম্যাও ডাকছে বলে শুনছে, ম্যাও ডাকছে বলে মন দিয়ে শুনছে। খেতে হবে তো, সকালবেলায় তো কমসে কম 7-8টা বিস্কুট খেয়ে নিয়েছো তুমি, তারপরে তো খেতে হবে, ঠিক আছে?
যে বন্ধুরা এখন ওপরে আসলাম, আর এই দেখো সুজিকে তো দেখেছো ওই কালকে যে ইয়ে হয়েছে তোমার ঘেরা হয়নি, ওকে আগুন জ্বেলে দিয়েছিলাম, পরে আবার গায়ে চাপাও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তিরিপলটা কালকে আনা হয়েছিল না, তো আজকে তিরিপলটা এনেছি। এই দেখো তিরিপল আনা হয়েছে, এই তিরিপল আনা হয়েছে। এই তিরিপল দিয়ে এখন বাইরেটা ঘিরবো, তোমাদের সাথে শেয়ারও করবো সেটা, ঠিক আছে? তো চলো, লালু মনে হয় এসেছে। ওই তো লালু এসেছে, এই দেখো লালু এসেছে, লালুকে ডেকেছি, লালু এসেছে। ওই লালুকে দেখতে পাচ্ছ? ওই যে লালু, ওই দেখো ভাত দিয়েছি ওকে, ওকে ভাত দিয়ে এসেছি, দেখেছো লালু? ওই যে লালু ভাতটা খেয়ে যা। এই দেখো ছাদে চলে আসলাম, ঠিক আছে? এই যে এটা যেন সেই কি ফুল বললো ওই দিদি, ভুলে গেছি। এই ফুলটাকে কিন্তু আমি কাগজ ফুল বলে ছোটো থেকে জানি, কাগজ ফুল, ঠিক আছে? আমাদের ওই হলুদ রঙের বাড়িটা ছিল, তবে রানী কালারের ছিল। হ্যাঁ, কি সুন্দর রানী কালারের ফুলটা কিনলে, কালারটা কিনলে কি ভালো হতো। এখন একটু জল দিয়ে যাবো গাছগুলোয়। উফ, লালুকে ডাকলাম, কি সুন্দর লালু চলে এলো। উফ, ওরা খেলছে। লালুকে খেতে দিল কিনা কে জানে ভাতটা। আমরা বলু তো খুব বদ, আসলে রাস্তার ড্রেনের ময়লা তুলেছে তো ওখানে দিতে পারিনি, আমার গেটের পাশে দিয়েছি, এখন খেতে দিল কিনা কে জানে। এ বাবা কোথায় জল? পারলাম না, পারলাম না জল তুলতে, জল নেই। দেখো ঠিক আছে না? ফালতু কেটে তো লাভ নেই, সেপিন দিয়ে দিলাম, দিয়ে মুড়ে দিলাম। এইটা দরজাটা দেওয়া থাকলে এরকম টান টান থাকবে, আর দরজাটা যদি একটু খুলি তাহলে একটুখানি ওটা লুজ হয়ে যাবে, ঠিক আছে? হোক, তাতে কোনো অসুবিধা নেই। আর এবার হচ্ছে এই দিকটা, এদিকটা ভাবছি কি করে দেবো। এই দড়িটা আছে কিন্তু দড়িটা ভালো নেই, হ্যাঁ। আবার এই পাশটা আছে, এটা দিয়ে করে দিলেও হয়, দেখি এটা দিয়ে করে দিয়ে কেমন হয়। হ্যাঁ চলো দেখো, এই দেখো এই পাশটা দেখেছো, কিন্তু ওইটা প্রচুর বড় হয়ে গেছে। দেখা যাক নিয়ে এসে, এই যে এটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এটা যদি ছোট হতো ভালো হতো, কিন্তু এটা ঠিক আছে।
দিয়ে দেখি, তাও ডবল করে দিলেও অনেক বড় লাগছে। কিন্তু আমাকে এখন করতে হবে যেটা, সেটা হচ্ছে সেফটি পিন জায়গায় জায়গায় লাগাতে হবে, লাগিয়ে ওই দড়ি দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে দিতে হবে। অনেকটাই বড় হয়ে গেছে, না হলে এইভাবে দিতে হবে। তো যাই হোক, ওটা এখন অনেকটা সময়ের ব্যাপার, করে নিই, তোমাদের দেখাচ্ছি পরে। এতক্ষণ ধরে করছিলাম, এটা তো সহজে হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু খুব একটা সহজে হয়নি। দেখো অনেকক্ষণ ধরে ওর পেছনে খাটলাম। এবার আমার সুজি একদম নিশ্চিন্তে, ঠান্ডাটা আসবে না, দেখতেই পাচ্ছ সব দিকে ঘেরা। এখানটা ওকে বিছনা করে দেবো। আর এই যে এইভাবে, আর এই জায়গাটায় একটা হালকা পাতলা কিছু দিয়ে দেবো, ঠিক আছে। এটা ওই হলুদ চিকটা নিলেও দিলে হতো, কিন্তু হলুদ চিকটা এর সাইজের থেকেও বড়, তাহলে হলুদ চিকটা কাটতে হতো। আমি আসলে মানে ত্রিপলগুলো কাটতে চাইছি না, কাটলে নষ্ট হয়ে যাবে, কারণ গরমকালে তখন আবার একটা কোনো কাজে লাগাতে পারবো আমি, ঠিক সেজন্য এই জায়গাটায় একটা অন্য কিছু দিয়ে দেবো, আর চাদর ফাদর দিয়ে দেবো, বুঝেছো, তোলাপাড়া করতে পারবো এটা। চলো এগুলো এখন একটু আবার একটু টেনে দিই, সব উল্টিয়ে দিই এগুলো। চলো এগুলো উল্টি ফুলটি দিই, দিয়ে ভাত চাপাবো। ওদের ভাতটা চাপিয়ে রাখবো, রাতে লাগবে। তারপর স্নান করে নেবো, ঘেমে গেছি জানো তো, দিয়ে স্নান করে নেবো, একেবারে স্নান ধান করে নেবো, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। সে তো 3টের সময় খাবার আসবে। আজকে শুধু চা আর মুড়ি খেয়েছি, তোমাদের মনে দেখানো হয়নি। তো চলো এইরকম আমার ঘরের লুক, ঠিক আছে, এরকম ঘরের লুক লাগছে। রাত্রিবেলা তোমাদের একবার দেখাবো, ঠিক আছে, সুজি যখন শোবে তখন তোমাদের দেখাবো একবার, ঠিক আছে। তো চলো পরে আসবো। এই যে উনুনটা এখানে নিয়ে আসলাম, কারণ ত্রিপলগুলো আছে ওখানে, যদি বাই চান্স ধরে টরে যায়, গলে টলে যায়।
সেই জন্য উনুনটা এখানে নিয়ে আসলাম। ভালো হলো না বলো? যদি ওইটা ভেতরে যদি কোনো আগুনের দেখা গেলো ফুলকি টুলকি উড়ে গিয়ে পড়লো, তাই না? সেই জন্য এখানটা দিলাম। বাইরে হবে, গরম তাপটা বেরিয়ে যাবে, ওটাই ভালো, ঠিক আছে? দেখো, ঠিক আছে, এইভাবে, কারণ এখানে দেবো যদি বাই চান্স মানে আগুনের ইয়ে লেগে এটা ইয়ে হয়ে যায়, পুড়ে টুড়ে যায়, সেই জন্য ভাতটা হোক, আমি ততক্ষণ স্নানটা সেরে নিই। চলো পরে আসবো আবার।
আমার আজকে তাড়াতাড়ি খাবার এসছে, দুটোর সময় খাবার চলে এসেছে। এখন আমি সেবা করে নেব। চলো একটু সেবা করে নিয়ে তোমাদের দেখায় কী কী এসছে।
দেখো আজকে আমার মেনু, সেটা হচ্ছে এখানে লেবু আছে একটা, পটল ভাজা, এটা ডাল, কি আছে ডালের মধ্যে একটু সবজি দিয়ে ডাল, এখানে আছে চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি, এটা হচ্ছে চাটনি, চচ্চড়ি, এটা পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে, কি এটা পোস্ত মনে হচ্ছে, পোস্ত পোস্ত পোস্ত, ঠিক আছে। তো চলো একটু সেবা করে নিই।
সুজিকে গেঞ্জি পরিয়ে দিয়েছি, লেজটা বার করে দিয়েছি এইভাবে। এই দেখো, এই যে ঠান্ডা পড়েছে না, দেখি দেখি লেজটা দেখি, এই দেখ, এই যে আমার সুজি গেঞ্জি পরে আছে। আর অনেক গেঞ্জি আছে, অনেক। এই দেখো, এই একটা, এই একটা কালারফুল কালারফুল আছে, ঠিক আছে। জামা আছে, একটা হাতালা জামা আছে, প্যান্ট আছে। এগুলো মনে হয় কী কত দিয়েছে কে জানে, এত তো লাগবে না। তো যাই হোক, এই যে সুজি, সুজির আর ঠান্ডা লাগবে না, এই যে ভুলুর লাগবে না। আর ঘিরে দিয়েছে। আর সুজি দেখো ভাত খায়নি, ভালো লাগে বলো। আর আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত পুরো কমপ্লিট। এবার উপর দিয়ে দেবো, মানে ঝুড়িতে নিয়ে নেবো। আর এগুলো সব তুলবো, একটু শোবো এখন, ভালো লাগছে না বাবা। চলো পরে আসবো। সুজি বসে আছে। এখন কড়াইয়ে তেল দিয়েছি, মানে গ্যাসের ওপরে। তারপরে আমি এখানে কেটেছি ফুলকপি, আলু আর কাঁচা লঙ্কা আছে। আজকে শনিবার যেহেতু, সেহেতু এটাকে এখন ভাজবো, ভেজে মুড়ি দিয়ে খাবো। আর এই ভাতটা হচ্ছে আমার রাস্তায় যে লালু দুদিন ধরে আসছে, ওই লালুকে দেবো, ওর জন্য মেখে রেখেছি। তো লালুকে ডাকবো, আসলে ভালো। ওই যে এসেছে, এসেছে লালু, কিন্তু চলে এসছে, অলরেডি চলে এসছে লালু। চলে এসছে। ঠিক আছে, আমি ছেড়ে দিয়ে আগে ওকে দিয়ে আসি খেতে। ডাকতেও হবে না, ঠিক আছে। দাঁড়াও, আমি দিচ্ছি না দুদিন ধরে, ওই জন্য আসছে। আর এই আমার ভুলু হয়েছে খুব বদ, দাঁড়াও নিয়ে গিয়ে দিই, তালা খুলতে হবে আমার আবার।
আমার ভুলের জন্য বসতে হয় না। আসো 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 আসো,
তোমরা দুই বন্ধু মনে হয়। দাঁড়াও, একজন বেরো।
আ আ লালু, আয়, তুই আয় না, ভয় পাচ্ছিস কেন?
ও আবার ওকে ডাকছে। দাঁড়া, আর দিও না, এবার ওটা ওকে দাও। তুই আয়, তুই আয়।
আসো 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 আসো, এ আমার পুরো ভুলুর মতো। আহ যা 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 যা, তোকে তোর জন্য আবার আসলাম, একবার দিয়ে গেলাম, দিয়ে একটু কম হয়ে গেল ওর জন্য।
ওই তো ওকে ওখানে দিতে বলছে। তুমি এখানে আসো লালু, এখানে আসো, এটা খাও, এটা খাও।
আসো আসো, খেয়ে নেবে কিন্তু নালে।
তুমি মেয়ে হলে তোমাকে আমাদের বাড়ি বউ করে নিয়ে যেতাম।
একবার দিয়ে গেলাম, একবার দিয়ে গেলাম বুঝলি, দিয়ে তখন এর কম হয়ে গেল, বুঝেছিস?
নিতা? এ খুব ভীতু, খুব ভীতু কুকুরটা।
এর কম হয়ে গেল। এটা খুব আমার ভুলের মতো ভীতু, ও খেয়ে নিল বেশি, ওরও খিদে পেয়েছে। এটা লম্বাই এই সমুদ্র।
এই তুই কি কাকে খেতে দিস? ও আমি বলতো জামা কাপড় এবার খেলে নিজেরা খাবে না, পর খেতে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই এখনই দিচ্ছি বলে রুদ্রদা বললো যে খেতে দিচ্ছিস বলবি হাঁকবি, আমি হাঁকলে পরে রুদ্রকে বলবি লোক পাঠিয়ে দেবে। রাস্তাটা পরিষ্কার করার জন্য তোরাই আছিস।
হ্যাঁ, বলছি কি, ওই কালো কুকুরটাকে
কালো কুকুরটাকে তাহলে এনজিওকে বলতে হবে।
শিলা মেয়ে কি করতে
শিলা মেয়ে আর একটা লোক আছে, আর একটা মেয়ে আছে, নিশাকে বলবো, ও যদি থাকে তবে তো, ওই দুদিন চার দিন দেখছি আছে।
না, এখন থাকবে, ঠান্ডা পড়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুক্রবারের দিকে এখানে শুধু
ওর গায়ে যা হয়েছে না, ও গায়ে শ্যাম্পু করা যাবে, কিন্তু ওকে কে শ্যাম্পু করবে? ও তো কালোটা, কালোটা।
কালোটা কালোটা হয়েছে, শ্যাম্পু করবে, হসপিটাল করবে।
হ্যাঁ, ওই নিশাকে বলবো, দাঁড়াও।
কি হয়েছে মা ওর?
ওই যে কালোটা গায়ে ওটা হয়েছে না, আসলে ওরা তো রাস্তায় ঘুরে, সেই জন্য।
ম্যাওটাকে দিলে না?
ওটা যা পড়ে আছে তাই খাবে। এটা এখানে দিয়ে গেছিলাম
ম্যাওটাকে দেখাও।
বাবা, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে গেছিলাম, না হলে আবার পুড়ে যায় যদি, সেই জন্য। কেমন মানুষ পাড়ার, বাবরে বা, কুকুরকে খেতে দিচ্ছে বলে নিজেরা তো দেবেই না, আবার কেউ দিলে বলছে দিলে পরে দিস না, হাঁকবে। ইমা হাঁকবে বলে খেতে দেবে না কুকুরকে? পৌরসভার লোক কিসের জন্য আছে? রাস্তা পরিষ্কার করার জন্য পৌরসভার লোক আছে।
এই যে সুজি গেঞ্জি পরে আছে, সুজিকে খাইয়ে দিলাম বিকালে, সারাদিন খাইনি, দুদিন ধরে তাই করছে, বিকালে খাচ্ছে, মানে ও একা একা খাচ্ছে না, খাইয়ে দিতে হচ্ছে। আর এই যে সুজির ঘর পুরো ঘেরা, কোনো রকম কোনো ঠান্ডা ঢুকছে না, অনেকটা মানে গরম হয়েছে ঘরটা, তাই না বল সুজি? হ্যাঁ। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট, জল খেলে জল খাবি, ঠিক আছে? এখানে শুয়ে থাকবি। আর আমি রাত্রিবেলা তুই যখন ঘুমিয়ে যাবি তখন ওইটা গায়ে দিয়ে দেবো, এই যে এইটা, এইটা ওর গায়ে দিয়ে দেবো। কালকেও তাই দিয়েছিলাম, মশা লাগে না তাহলে, তাই না বাবু? কমিয়ে যাবা। হ্যাঁ। সুজির ঘর ঘেরাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? দেখতে তো পেয়েছো কেমন করে ঘিরেছি। আর কালকে আসবে আমার ওই জানলাগুলো করতে, এই যে এই জানলাগুলো কাঠ নিয়ে এসছে, কালকে মিস্ত্রি আসবে জানলাগুলো করতে। চলো আমি এখন এই বিছনাটা করব। চলো টাটা, বাই, গুড নাইট।